আজকের ভিডিওতে আমি সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বাজে অধ্যায় এবং সবচেয়ে বাজে যে ট্রেন্ডিং টপিক চলতেছে এটার উপর একটু কথা বলতে চাই। আপনারা প্লিজ আমাকে ক্ষমা করবেন যদি ভিডিওটা লং হয়ে থাকে অথবা যদি আমি কিছু ভুল বলে থাকি।
গত
গতকালকে আর জে কিবরিয়ার যে তিন ঘন্টা প্লাস একটা ভিডিও আপলোড হয়েছে এবং তিন ঘন্টা প্লাস ভিডিওতে লায়লা এবং মামুনের যত কাহিনী যত কিছু আমি একদম ইন টোটাল স্কিপ না করে শুনেছি।
শুরু
থেকেই কিন্তু এই বিষয়টার প্রতি আমার একটু ইন্টারেস্ট বেশি কাজ করতেছিল, কারণ আমি বুঝতেছিলাম না যে আসলে আমাদের দেশে হচ্ছেটা কি, আমাদের এই যে ভাইরাল ভিডিওগুলো, যে ভাইরাল টপিকগুলো জন্মাচ্ছে একে একে সমাজটাকে যে কি পরিমাণের কলুষিত করতেছে এই মানুষগুলা।
It should
stop, এটা বন্ধ হওয়া উচিত। আসলে আমরা কিছু মানুষ না জেনে বুঝে আসলে এগুলোকে খুব বেশি এনজয় করি।
আমরা
এগুলো আসলে এনজয় করার মতো জিনিস না, এগুলো হচ্ছে প্রতিরোধ করার মতো জিনিস। আপনারা সবাই মিলে প্লিজ এটাকে বন্ধ করুন।
ট্রাস্ট
আমি আমি কোনো দিন কোনো মানুষের ইন্টারভিউ তো শুরুতেই বলতে চাই, আমি আমার জীবনে কখনোই কারো ইন্টারভিউ দেখি নাই, মানে কোনো সেলিব্রিটির interview A to Z first to last পর্যন্ত দেখি নাই।
এ টু জেড
বাট আজ পর্যন্ত mamun Laila যেখানে যতগুলো ইন্টারভিউ দিয়েছে, ফেসবুকে যেগুলো ভাইরাল হয় আমি ওগুলো তেমন একটা দেখি না, বাট যেখানে যতগুলো ইন্টারভিউ দিয়েছে আমি ওইগুলো খুব ভালো করে পর্যবেক্ষণ করি। কারণ যখনই কোনো সাংবাদিক বা যেই থাকে প্রশ্নগুলো যারা করে আর যে বা যেই থাকে, তো তারা যখন প্রশ্ন করে তো ওরা কিভাবে রিয়েক্ট করে, কিভাবে অ্যান্সারগুলো দিচ্ছে এবং ওদের দুইজনের অ্যান্সারগুলো আসলে কতটা যুক্তিগত বা কি, এগুলো আমার জানার খুব আগ্রহ কাজ করে। নর্মালি বেসিক্যালি অনেক মানুষের এগুলো জানার আগ্রহ হয়, আমারও হয়েছে। সো আমি এই কারণে ওদের যতগুলো শো আছে আমি ততগুলো শো দেখেছি, আমি একটা শো মিস করি নাই, একটা কথাও মিস করি নাই। বিশেষ করে লায়লার কথাবার্তাগুলো, লায়লার যে ওয়ে অফ টকিং, সে খুবই স্মার্ট এবং খুবই এডুকেটেড একটা পার্সন, একটা ভালো পরিবার থেকে বিলং করে মহিলা।
অ্যান্ড
মহিলা তার দুইটা কন্যা সন্তান আছে যারা হচ্ছে সিক, যারা অটিজম এবং বিভিন্ন রোগে আক্রান্ত। হ্যাঁ, এই ধরনের একটা মহিলা কিভাবে একটা ষোলো সতেরো বছরের বাচ্চার উপর ফল করে? ভালোবাসা বয়স মানে না, ভালোবাসা কোনো কিছুই মানে না, ভালোবাসা যে কোনো ব্যক্তির উপর হতে পারে, তবে সবকিছুর একটা লিমিট আছে। লিমিটটা যখন আপনি ক্রস করে ফেলবেন এবং অতিরিক্ত কোনো কিছু ভালো না, অতিরিক্ত যখন করে ফেলবেন দেখবেন সবকিছু নষ্ট হয়ে যাবে।
অ্যান্ড এই
জিনিসগুলো যখন আপনারা সোশ্যাল মিডিয়া এক জায়গায় জায়গায় যখন ছড়াচ্ছেন তখন মানুষের উপরে কি পরিমাণের ইম্প্যাক্ট পড়ে আমি আসলে মাঝে মাঝে চিন্তা করি। এই যে এই দুইজনের রিলেশন যেটাই হোক, অসম রিলেশন, তার মধ্যে আবার বিয়া শাদির কোনো চিহ্ন নাই, মানে মামুন বলতেছে বিয়া হয় নাই আর লায়লা বলতেছে বিয়া হয়েছে, বাট বিয়ার কোনো প্রমাণ নাই, আগা নাই গোড়া নাই। এই যে এইগুলা থেকে আমাদের যে ইয়াং জেনারেশন, হ্যাঁ আমাদের নাইলে এখন বিয়া শাদী হয়ে গেছে, পোলাপাইন হয়ে গেছে, যাদের এখনো আনম্যারিড, যারা মাত্র এখন ষোলো সতেরো বছরে আছে, তারা আসলে কি পরিমাণ শিক্ষাটা পাবে। আমি শুরুতে আসি মামুনের কথায়।
এখন
মামুনের যে বয়সটা সে ওই মহিলার সাথে জড়াইছে এবং সেই বয়সটা নাকি সে অনেক সাকসেসফুল ছিল, সে অনেক বেশি ইনকাম করতো মোবাইলে, সোশ্যাল মিডিয়া এই সেই অ্যাপ থেকে। তো তখন কিন্তু তার একটা ভালো পজিশন ছিল এবং ওই বয়সে নাকি সে অনেক কিছু করে ফেলছে, মানে কি বলবো এখন, চ্যাংরা ব্যাংরা পোলাপেনরা যে আজকাল কি করে বেড়ায়, সো এগুলো নাকি সে কইরেই ফেলছে। মানে এইটা দেখে আমাদের সমাজটা কি শিখবে আমি জানি না, বাট এগুলোও সামনে আসতেছে, এগুলো আমাদের শুনতে হচ্ছে। তো যাই হোক, বাড়ন্ত বয়সে এই চ্যাংরা পোলায় টাকা পয়সা ইনকাম করছে, সবই করছে। ওদিক দিয়ে সে একটা বুড়া মাতারি পাইছে, বুড়া মাতারি পাইয়া তার পেছনে পেছনে পাগল হয়ে গেছে, সে গিফট টিফট দিছে, আরো বেশি পাগল হয়ে গেছে। তখন ভাবছে যে তার সাথে গিয়া থাকা যাক, এবং থাইকা থুইকা দেন আসলে তার মনে হয়েছে যে এখানে থাইকা তো এখন ওই বেডির কন্ট্রোলে আমি আইসা পড়তেছি, এখন আর আমার এখানে থাকা যাবে না। আমি একদম খাস বাংলায় বলতেছি, আসলে ঠিক এরকমই হয়েছে। মামুন আসলে লোভে পড়ছে, সে গেছে। আর ওই মহিলার কথা কি কমু, মানে আমি যদি পঞ্চাশ বছরের একটা মহিলা হই, আমি কি কইরা কি কইরা আমি ষোলো সতেরোর একটা বছরের একটা ছেলে যে মাথার মধ্যে কালার করে বেড়ায়, যার ফ্যান্সি ড্রেস আপ, এসব দেখে আমার আসলে বোঝা উচিত যে আমার সাথে তার কোনো দিনও ম্যাচ খায় না। আমি কেন তার উপরে ফল করব, কেন তাকে গিফট দিব, তাকে লোভ দেখাবো, লোভ দেখায় তাকে আমার বাসায় না উঠাবো এবং উঠায় তার সাথে থাকবো। তারপরে যখন দেখবো যে ও আর আমার এখন আর আমাকে ওর ভাল লাগতেছে না, আমি এখন টাকা পয়সা দেওয়া কমাই দিছি, তো সে ভাবতেছে এখন কেন আমি বুড়া বেটির কাছে থাকবো, টাকা পয়সাও পাচ্ছি না আর আমার মনের কামনা পূরণ হয়ে গেছে, তো এখন আমি কেন এই মহিলার সাথে থাকবো, আমি এখন চলে যাবো। চলে যাবো কেন চলে যাবি, যেতে পারবি না, আমি তোর এই করছি সেই করছি, তুই আমার এতদিন ভোগ করছিস, তোর নামে এখন আমি মামলা দিয়া দিব। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো এখন social media এখন মানুষের পুরো মুখস্থ। হ্যাঁ, তারপরও এরা আইসা আইসা ইন্টারভিউ দিতাছে, এর দোষ দিতাছে, হ্যাঁ হ্যাঁ দোষ দিতাছে। আমরা কিন্তু পাবলিকরা জানি যে কার দোষ কার না দোষ। দোষ তো আসলে দুইটারই, দুইটাই আসলে দোষী, কিন্তু এখানে সবচেয়ে বেশি দোষ হয়েছে লায়লা মহিলা, কারণ মামুন হয়েছে একটা ছোট বয়সের পোলা, ওর যতটুকু বিবেক বুদ্ধি জ্ঞান আছে ও ততটুক দিয়েই যা করার করছে। আর এই মহিলা সে খুবই এডুকেটেড একজন পার্সন, সে কিন্তু সবকিছু চাইলে কন্ট্রোলে করতে পারতো। যাই হোক, ভুল একবার যদি হয়েছেও সে পরবর্তীতে এগুলোরে ফিক্স করতে পারতো না। একবার আসে, একবার মিলে, একবার ঝগড়া করে আলাদা হয়, মামলা হয়, এই হয়, আবার মিলে, আবার ওই যে গ্যারান্টি দিতে পারবেন না দুই দিন পরে এরা আবার মিল্লা যাবে, কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন না যে এরা দুই দিন পরে মিল্লা যাবো না, সোশ্যাল সোশ্যাল মিডিয়া আবার আইসা তামসা শুরু করে দিব না। মানে এগো হয়েছে কি বলে, এক হওয়ার মধ্যে আরেকটা কাহিনী ছিল, মানে এরা চায় সব সময় আলোচনা থাকতে। এখন বর্তমানে কিন্তু সেলিব্রিটিরা চায় তাদের সাথে উল্টাপাল্টা জিনিস হোক তাদের জীবনে, যেগুলো দিয়ে তারা আলোচনা থাকতে পারে, তাদের দুটা পয়সা ইনকাম হয় ফেসবুক থেকে, তাদের মুখটা পরিচিত হয়, প্রমোশনাল কাজ পায়। তো এগুলো তো এরা দুজনের একজনেও কনফেস করতেছে না, বাট আমরা পাবলিকরা জানি যে তোমরা আসলে মজা পাইতাছো। আমার এখন সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে যে আমাদেরও কিন্তু সন্তান আছে, এবং সন্তানগুলো যখন বড় হবে তারা কিন্তু এখনই মোটামুটি সোশ্যাল মিডিয়া অনলাইন প্ল্যাটফর্মের সাথে পরিচিত, এবং দুই দিন পরে কিন্তু তারা ফেসবুক চালাবে।
এসব জিনিস নিয়ে।
হয়তো বা একটা বাচ্চা আজকাল ক্লাস ফাইভ পাস করে সিক্সে উঠে বলবে যে মা আমাকে মোবাইল কিনা দাও, অথবা তোমার আমার ফোনটা নিবে, আমার ফোন থেকে সে একটু ফেসবুক চালাবে, একটু ফেসবুক দেখবে, এবং তার সামনে ফেসবুক ইউটিউবে যদি এই মামুন লায়লার কাহিনী চলে আসে, এগুলো তো জনম জনম থাকবে, তাই না? তো শুরুতেই তারা কি দিয়ে শুরু করবে? এই যে আপনাদের এসব নোংরা কাহিনী দিয়ে শুরু করবে আমাদের ছেলে মেয়ে, হ্যাঁ, এগুলো কি ইউটিউব থেকে সরানো উচিত না? আমার তো মনে হয় ইউটিউব, social media সব জায়গা থেকে এগুলো ফার্স্টে সরানো উচিত, কারণ আপনি যখন নোংরামিটাকে যত বেশি প্রমোট করবেন এটা তত বেশি ছড়াবে। হ্যাঁ, ভাইরাস যত বেশি প্রমাণ প্রমোট করবেন তত বেশি ছড়াবে। ভাইরাসকে আসলে কি করতে হয়, প্রতিরোধ করতে হয়। আপনারা আসলে প্রতিরোধ করতেছেন না, আপনারা ইন্টারভিউ নিচ্ছেন, এই নিচ্ছেন, সেই নিচ্ছেন। আমি মনে করছি গতকালকে যে তিন ঘন্টার একটা ভিডিও হয়েছে, আমি ভাবছি লিটারালি যে আর জে কিবরিয়া শোতে এবার লায়লা এসেছে, কিবরিয়া ভাই লায়লাকে আচ্ছা মাধ্যম করে একদম শোনায় শোনায় কথা বলছে, আমার একদম বিন্দায় বিন্দায় বলছে, খুব সুন্দর ভাষায় সাবলীল ভাষায় ওরে বাসগুলো দিচ্ছে, আমার কাছে বেশ ভালো লাগছে। কিন্তু তারপরও এই মহিলা আসলে বাজ আসে না, সে সবার শেষে কনফেস করলো যে সে এইসব মামলা টামলা তুলবে না, এগুলো আরো আগাবে, ল আগাবে, এন হবে তেন হবে, তার মানে এগুলো এখানে ক্লোজ হচ্ছে না। এখন যদি সে আরো আগায়, ওন্দা মামুনে দুদিন পর পর লাইভে আসবো, এন করবো তেন করবো, এগুলো চলতেই থাকবো চলতেই থাকবো। কেন ভাই এগুলো এন্ড করেন না? আজকে এই শোটা এত বড় শো হয়েছে, মামুন আসলো, লায়লা আসলো, মামুনের ভিডিও এক ঘন্টা প্লাস ছিল, ওনার ভিডিও তিন ঘন্টা প্লাস ছিল। এই যে দুজন মানুষকে বোঝাইছে, মামুন কিন্তু বলছে যে এরপর আর এই বিষয় নিয়ে কথা বলবে না, বাট লায়লা কিন্তু বলছে যে সোশ্যাল মিডিয়ায় কথা না বললেও সে ওই যে মামলা টামলা তুলবে না। এখন সে যদি না তুলে এগুলো তো আরো আগাবে। এখন নারীরা শিখতেছে কিভাবে কথায় কথায় মানুষকে মামলা দেওয়া যায়, মামলা দিয়ে মানুষ মানে আইনের মিসইউজ করা যায়, এবং পুরুষরা শিখতেছে কিভাবে টাকাওয়ালা মহিলা পটান যায় এবং কিভাবে মানুষের টাকাওয়ালা মহিলা বয়স্ক হোক হোক এগুলা থেকে টাকা পয়সা আদায় করে বসে বসে ভালোবাসা নামক জিনিসটারও আপনারা বদনাম করে দিচ্ছেন, এবং তার পাশাপাশি পুরো অনলাইন প্ল্যাটফর্মটাকে আপনারা নোংরা করে ফেলতেছেন।
ভাই খাওয়া যায়, হ্যাঁ,
এগুলো স্টপ করে। পূর্বে আমরা মানুষকে চিনতাম তার ট্যালেন্ট দ্বারা, কিন্তু বর্তমানে মানুষ ভাইরাল হচ্ছে নেগেটিভ জিনিস করে, নেগেটিভ কাজ করে, নেগেটিভ ভাবে নিজেকে প্রেজেন্ট করে। মানুষের দক্ষতা, মানুষের সৃজনশীলতা এখন আমাদের চোখে পড়ে না, কিন্তু দেখেন দিন শেষে এইসব ব্যক্তিদের কাছে কিন্তু টাকার অভাব নাই, তাদের নেম ফেম কোনো কিছু।
আমাদের ইন্টারেস্টও কাজ করে না এগুলার প্রতি,
দোয়া করি আল্লাহ পাক আমাদের সন্তানদের হেফাজত করুক এইসব নোংরামি থেকে।
অভাব নাই না,
আপনি আমি যতই চেষ্টা করি বাচ্চাদের হাত পা বেঁধে রাখতে পারবো না, এইসব নোংরামি তাদের সামনে চলেই আসবে, হাতে তারা মোবাইল। কিন্তু এইসবের কি আদৌ কোনো শেষ আছে?
নিবেই।